জাতিসংঘের পক্ষ থেকে সনদ দেওয়া হয়েছে। দিল্লির দরবারে হাসিনা যে ক্যান্টনমেন্টে পালিয়ে আছে, দিল্লির গোলামদেরকে বলছি, জাতিসংঘের সনদটা সোনার মুকুট দিয়ে, মেডেল দিয়ে হাসিনার কবরে জীবিত থাকা অবস্থায় লাগিয়ে রাখেন, ওটাই ওর নাম ফলক হবে। জাতিসংঘের সনদ ওর কবরের পিঠে শেখ মুজিবের টঙ্গি পাড়ায় লাগিয়ে দেওয়া হবে। আয়না ঘরের সীমানায় সীমানায় শেখ হাসিনার নাম লিপিবদ্ধ থাকবে। আগামী প্রজন্মের ইতিহাস লেখা থাকবে, শেখ হাসিনা যেন না হয়। রাতের বেলা ঘুম কাতুরে শিশুদেরকে গল্প শোনানো হবে, ডাকাতদের আর গুলিদের গল্প না, শেখ হাসিনার গল্প। এটাই জাতিসংঘের প্রতিবেদন গতকালকে সারা বিশ্বের সামনে প্রকাশ করে জাতিকে জানিয়ে দিয়েছে আপনারা কারা এবং আপনাদের লড়াই কারা। বাংলাদেশের লড়াই জাতিসংঘে পৌঁছার মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনীতির কবর রচিত হয়েছে বাংলার মাটিতে এবং দিল্লির দাসত্বের রাজনীতি। এটাই হচ্ছে জাতিসংঘের বক্তব্য, এটাই হচ্ছে আয়না ঘরের বক্তব্য। এই বাস্তবতাই হচ্ছে বাংলাদেশকে আজকে দেখতে হবে। যারা সুশীলতা করছেন, যারা শেখ হাসিনার ডাস্টবিন দেখে বলবার চেষ্টা করছেন এটা কাম্য ছিল না, আমরা তো আগেই ভালো ছিলাম, যারা 32 নম্বরে বুলডোজার দিয়ে বলবার চেষ্টা করছেন এটা মেনে নেওয়া যায় না। তারা জাতিসংঘের 114 পৃষ্ঠার প্রতিবেদন মনোযোগ সহকারে প্যারায় প্যারায় লাইনে লাইনে পড়েন। এই হাসিনা কোন হাসিনা, এই হাসিনা কোন হিটলার, এই হাসিনা কোন রাজবংশের মুসোলিনি হয়ে ফ্রাঙ্কো হয়ে ফিরে এসেছিল। এটাই হচ্ছে জাতিসংঘের 2025 সালের প্রতিবেদন। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের আমল নামা এই 114 পৃষ্ঠার পরতে পরতে লেখা আছে। গত 16 বছর ধরে যে লড়াই আমরা পথে প্রান্তরে রাজপথে আমাদের কণ্ঠকে ব্যবহার করে বলবার চেষ্টা করেছি, আজকে সেই গণহত্যার প্রতিবেদন বাংলাদেশের সীমান্ত ছাড়িয়ে গিয়ে বিশ্বপুঞ্জের দরবারের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ সংগঠনের পক্ষ থেকে স্বীকৃতি দেওয়া হয়েছে। জাতিসংঘের প্রতিবেদনের মাধ্যমে যেটা অ্যাফার্ম করা হয়েছে সেটা হচ্ছে awamiliuge তার ফ্যাসিবাদী আচরণের যে নমুনা বঙ্গীয় জমিনের মধ্যে সীমাবদ্ধ রেখেছিল, সেটা আজকে এই বাংলার সীমানা ছাড়িয়ে পৃথিবীর প্রান্তরে প্রান্তরে স্বীকৃতি মিলেছে। এটা প্রমাণিত হয়েছে দক্ষিণ আমেরিকার প্রতিটা জেলায় জেলায় এবং শহরে শহরে যে গণহত্যার ইতিহাস 60-এর দশকে, 70-এর দশকে, 80-র দশকে লিখিত হয়েছিল, আফ্রিকার কঙ্গোতে যেই গণহত্যার গল্প আমরা ৮০ এবং ৯০-এর দশকে ইতিহাসের পাতায় পাতায় পরতে পরতে মিলিয়নের মিলিয়নের সংখ্যায় পড়েছিলাম, বাংলাদেশের সেই সীমান্তগুলো আজ কঙ্গোর সীমান্তে পরিণত হয়েছে। বাংলাদেশের আয়নাঘর, হিটলারের গ্যালপের এবং গেস্টাপো বাহিনীর অত্যাচারের যেই গল্পগুলো বিশ্বযুদ্ধের পরে সারা দুনিয়াবাসী দেখেছিল, বাংলাদেশ শত শত আয়নাঘরের গল্প দিয়ে হাসিনা হিটলারের কাতারে নাম লিখিয়েছিলে, মুসোলিনির কাতারে নাম লিখিয়েছে, ফ্রাঙ্কোর কাতারে নাম লিখিয়েছে, মধ্যপ্রাচ্য দক্ষিণ আমেরিকার সীমান্ত ছাড়িয়ে আফ্রিকার হুতু এবং তুতসির গণহত্যার ইতিহাসের সেই একই প্রান্তে নাম লিখিয়ে সে প্রমাণ করেছে সে হিটলারের সমকালীন যে গণহত্যার দলিল, এই দলিলের স্বাক্ষরকারী awamiliuge প্রমাণিত হয়েছে সারা দুনিয়ার দলিলের মধ্য দিয়ে। এটা ফ্যাসিবাদের বাংলার সংস্করণ, এটা হিটলারের বঙ্গীয় জনপদের সংস্করণ, এটা নতুন বাংলার মুসোলিনি, এটা একবিংশ শতাব্দীর ফ্রাঙ্কো আবার মনস্টার হয়ে বাংলাতে ফিরে এসেছে। এই হিটলারের নাম হচ্ছে শেখ বংশের হাসিনা। এই হিটলার হচ্ছে একবিংশ শতাব্দীর মুসোলিনি। এই হিটলার হচ্ছে বাংলার জমিনের ইতিহাসের পলায়ন পর বেগম লক্ষণ সেন, যার পরতে পরতে পরাধীনতার ইতিহাস লেখা আছে। লাল সবুজের পতাকাকে বন্ধক দিয়ে দিল্লির দাসত্ব কায়েম করেছে। সেই বাংলার ইতিহাসের একমাত্র গণহত্যার খলনায়িকা হচ্ছে shaikh hasina, যেটা সারা বাংলাদেশের সীমান্ত ছাড়িয়ে পৃথিবীর প্রত্যেকটা গণতন্ত্রের দেশে ডকুমেন্টেড হয়েছে। প্রিয় দেশবাসী, আমরা বারবার বলেছি জাতিসংঘের এই প্রতিবেদনে যা যা লেখা আছে তা নতুন কিছু না। আমরা বারবার বলেছি গত ১৬টা বছর ধরে শেখ মুজিবের কন্যা বাংলাদেশে যেই গণহত্যার রাজনীতি শুরু করেছে, মানুষ খুনের রাজনীতি শুরু করেছিল, এই খুনের রাজনীতির একটা প্রকাশ্য দলিল। এখন ২০২৫ সালে এসে বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, আগামী দিনের বাংলাদেশে কি আপনারা হিটলারকে ফিরে পেতে চান কিনা, আগামী দিনের বাংলাদেশে আপনারা মুসোলিনির নাৎসি এবং ফ্যাসিস্ট দলগুলোকে পুনর্বাসন করতে চান কিনা, আগামী দিনের রাজনীতিতে বাংলাদেশে গণহত্যার রাজনীতি ফিরায় নিয়ে আসতে চান কিনা, আগামী দিনের রাজনীতিতে আয়নাঘর পুনঃপ্রতিষ্ঠিত হবে কিনা, আগামী দিনের রাজনীতিতে বাংলাদেশ আবার গোয়েন্দা সংস্থা, পুলিশ, র্যাবের গণহত্যার শিকার হবে কিনা, এটাই হচ্ছে আগামী দিনের নতুন বাংলাদেশের রাজনীতি। সেখানে বাংলাদেশের রাজনৈতিক দল, অংশীজন এবং জনগণকে সিদ্ধান্ত নিতে হবে কেমন রাজনীতি দেখতে চাই, নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে কি গ্রহণ করা হবে এবং কি বর্জন করা হবে। নতুন বাংলাদেশে আবু সাইদ মুক্তবান নাফিসের লাশ আর রক্তের বদলে কেমন বাংলাদেশ আমরা ফিরে পেতে চাই, এটা হচ্ছে আগামী দিনের নির্বাচনের ম্যান্ডেট। যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করবার দুঃস্বপ্ন দেখছেন, আপনারা ৭৯, ৮০, ৮১-তে আওয়ামী লীগের পুনর্বাসনের ইতিহাস থেকে শিক্ষা নেন। এরশাদের জীবদ্দশায় আওয়ামী লীগের পুনর্বাসন থেকে শিক্ষা নেন। জামাত ৯৫, ৯৬ সালে যেই কক্ষা সাহেবকে পুনর্বাসিত করেছিল ক্ষমতায়, তাদের থেকে শিক্ষা নেন। এবং ২০২৫ সালের রাজনীতি নির্বাচনে shaikh hasina এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে সেই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। যদি বাংলাদেশ ২০২৫ সালে পথ হারায়, মনে রাখবেন গণহত্যা ফিরে আসবে, আয়না ঘর ফিরে আসবে। আমরা যারা প্রতিবাদ করেছিলাম বাংলার হিটলারের বিপক্ষে, আমাদের জন্য নতুন নতুন বাংকার এবং আয়না ঘর করা হবে। এটা আপনাদের চয়েস, ভোটারদের চয়েস। নতুন বাংলাদেশে আপনারা আয়না ঘর দেখতে চান, আওয়ামী লীগ আর শেখ হাসিনাকে দেখতে চান, না নতুন বাংলাদেশ দেখতে চান? এই বাংলাদেশ করবার উদাত্ত আহ্বান জানিয়ে, বিচারের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কি ভয়ানক অবস্থা! আমরা সোশ্যাল মিডিয়ায় এখন শুধু দেখতে পারতেছি যেগুলো আমাদের অজানা ছিল। শুধু আমরা রাজনীতির মাঠে যতটুকু দেখেছি তাই শুধু নয়, ওনার ব্যক্তিগতভাবেই উনি যেভাবে অনেকের বাবা, ভাই, বোন, ছোট বাচ্চাকেও উনি কিন্তু ছাড়ে নেই। কতটা নরপিশাচ হলে এইরকম একজন মহিলা তৈরি হয়। আসলে কি আমরা ওনাকে একজন মা বা মহিলা হিসেবে বলতে পারি? না, কারণ কোনো মহিলার ক্ষেত্রে, কারণ মহিলা হচ্ছে মা জাতি, এই মা জাতি কখনো এতটা ভয়ঙ্কর হতে পারে না। উনি হিন্দুস্তান থেকে এখন পর্যন্ত অস্বীকার করে যাচ্ছে যা কিছু ঘটেছে সব কিছুই যেন ওনার হচ্ছে, মানে উনি যাদেরকে ভাবেন যে ওনার বন্ধু, তারা হয়তোবা ওনাকে যেভাবে আশ্রয় দিয়েছে উনি চিন্তাও করতে পারবে না। যখন আমরা বাংলাদেশ থেকে তাকে বিতাড়িত করেছি, ইনশাআল্লাহ আমরা সেই, উনি যেখানে লুকিয়ে থাকুক না কেন, আমরা সেখান থেকে ওনাকে টুপ করে আসতে হবে না, আমরা ওখান থেকে ওনাকে লুকিয়ে, কারণ হচ্ছে বাংলাদেশে যেগুলো আমাদের গুম খুন হত্যা হয়েছে এগুলো আমাদের এভাবে বিচার করলে হবে না। উনি যেভাবে গুম খুন করেছেন ওনাকেও সেইভাবে সঠিক পথে তিলে তিলে দম বন্ধ করে ওনাকে এই বাংলাদেশের মাটি শুধু না, দুনিয়া থেকে ওনাকে বিতাড়িত করতে হবে। ওনার ফাঁসিতেও না, ওনাকে তিলে তিলে আয়না ঘরের মতো জায়গাতে তৈরি করে ওনাকে মারতে হবে। কারণ উনি যতদিন বেঁচে থাকবে, যে এলাকায় থাকবে, উনি কিন্তু এভাবে স্বৈরাচারিতা রেখে যাবে। আমি শুধু একটা কথাই বলতে চাই, আমরা স্বাধীন হইনি। আমাদের এই স্বাধীনতাকে ছিনিয়ে আনতে গেলে আমাদের সবাইকে একতা হতে হবে। আমরা একতা হয়ে সব জনগণ মিলে আমরা যেন ওনার সঠিক বিচারে নিয়ে আসতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।